ভালো থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব আফসানা বেগম, পরিচালক, জাতীয় গ্রন্থকেন্দ্র। এ পর্যায়ে আমি মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি খ্যাতনামা লেখক ও গবেষক অধ্যাপক ফয়জুল চৌধুরীকে।
শুভ সন্ধ্যা। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। আমার বন্ধু সিনিয়র সচিব আকমল হোসেন আজাদ এবং আমার জন্মভূমি ময়মনসিংহ, আমাদের বেড়ে ওঠা ময়মনসিংহে এবং আমরা যতদূর আসতে পেরেছি এই জন্যে আমরা ময়মনসিংহ জেলা স্কুল এবং আনন্দ মোহন কলেজের কাছে কৃতজ্ঞ। আমি বক্তৃতা দিতে পারি না, কিন্তু কয়েকটি স্মৃতিচারণ করব। আমার যখন সার্কামসিশন হয় 1968 সালে, আমি ময়মনসিংহ জেলা স্কুলের ক্লাস 5-এর ছাত্র। আমরা আমাদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে। আমি বাসায় শুয়ে অপেক্ষা করছি রেজাল্টের জন্যে। আমার হাতে, আমি ক্লাস 5-এর ছাত্র, আমার হাতে একটা বই, সেটার নাম মবিডিক। মবিডিক লিখেছিলেন মেলভিল, পৃথিবীর সেরা কয়েকটি বইয়ের মধ্যে একটি। প্রায় সমস্ত বই আমরা 1971 সালের আগে পড়া শেষ করেছিলাম এবং তার সংখ্যা হবে অন্তত পক্ষে 2000 উপন্যাস। তারপর বাংলাদেশ পরিষদ, তখন পাকিস্তান পরিষদের লাইব্রেরি ছিল বড়বাজারে, সেখানে ভালো লাইব্রেরি ছিল, অত উপন্যাস কথা সাহিত্য ছিল না, আমরা সব পড়ে শেষ করেছিলাম। আমাদের যে যতটুকু শিক্ষা পেয়েছি এই বইয়ের কাছ থেকে পেয়েছি। আমরা তো পৃথিবীর সব দেশে যেতে পারিনি, সব জায়গায় যেতে পারিনি। বই আমাদের চোখ, মানে অনেক চোখের সংখ্যা বাড়িয়ে দেয়। আল্লাহ আমাদের পাঠিয়েছেন দু চোখ দিয়ে। আমাদের যদি পৃথিবীটাকে আরও দেখতে হয় তাহলে আমাদের বই পড়া দরকার। এই বার্তাটি আশা করি আপনারা সবাইকে পৌঁছে দেবেন। আমার হাতে আমার একটি উপন্যাস আছে 1971। আমি কথা সাহিত্যের জগতে পরে এসেছি। জীবনানন্দ দাশকে নিয়েই আমার 30 বছর 35 বছর কেটে গেছে। এইটির নায়ক হচ্ছে, এটা মুক্তিযুদ্ধের উপন্যাস, এর নায়ক হচ্ছে শহীদ নাজমুল আহসান, আমার বড় ভাই, যার নামে একটি হল আছে কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর বিজ্ঞাপন হিসেবে বলছি, কবি জীবনানন্দ দাশের জীবনী কীর্তি নিয়ে আমার বইটি, এই নতুন বই, এটা এই মাসে প্রকাশিত হয়েছে, যদিও মে মাস লেখা আছে, এটা এই মাসে প্রকাশিত হয়েছে।
আমি আপনাদের কাছে আবার বলছি, বিশেষ করে যারা তরুণ, যারা ছাত্রছাত্রী, আপনারা যদি বই পড়তে পারেন, বইয়ের পিছনে সময় দিতে পারেন, তাহলে জীবনটা অন্যরকম হয়। দিতে পারি, বই পড়তে পারি, বই আস্বাদন করতে পারি, যত ডিজিটাল বই কিছুই হোক না কেন, মুদ্রিত বইয়ের চাইতে কোনো আনন্দকর অভিজ্ঞতা আর কিছু নেই। আমি আশা করি জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন, আপনারা শেষ দিন পর্যন্ত আপনাদের অভিভাবকত্বটা বজায় রাখবেন, যাতে এই মেলাটি শেষ দিন পর্যন্ত এরকম জনারণ্যে ভরপুর থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ অধ্যাপক ফয়জুল লতিফ চৌধুরীকে তার স্মৃতিচারণমূলক ও গঠনমূলক বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ সাইফুর রহমান, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ময়মনসিংহকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
লেখক ও কবিবৃন্দ রয়েছেন, পাঠক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। বইমেলা একটি উপলক্ষ যেখানে পাঠক এবং লেখকের একটা মিথস্ক্রিয়ার জায়গা তৈরি করে। আমাদের ময়মনসিংহে বিভাগীয় প্রশাসনের সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠান আমাদের এরকম মিথস্ক্রিয়ার একটি সুযোগ তৈরি করে দিবে, যার ফলে বই পড়া এবং সমাজে আলোকিত মানুষ তৈরি করা বৃদ্ধি পাবে। এখানে অনেক কবি সাহিত্যিক আছেন যারা তাদের লেখনির মাধ্যমে আমাদের জীবনের দর্শনকে পরিবর্তন করেন, চিন্তার খোরাক তৈরি করতে পারেন, অনেক ক্ষেত্রে জীবনকেও পরিবর্তন করতে পারেন, জ্ঞানের নতুন দিক উন্মোচন করতে পারেন। আপনারা আপনাদের লেখা চালিয়ে যান এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আলোকিত করেন। যারা আমরা পাঠক আছি তারা বই পড়ার অভ্যাস ধীরে ধীরে আমাদের বৃদ্ধি করতে হবে। আমরা তথ্য প্রযুক্তির যত ক্রমাগত উন্নতি করি না কেন, যে জাতি যত বেশি বই পড়বে সেই জাতি তত বেশি উন্নতি করবে। আমরা সচেতন নাগরিক হিসেবে আমরা আশা করি যে আমরা বই একটি উপহারের মাধ্যম হোক, আমাদের যোগাযোগের মাধ্যম হোক, যেন আমরা পরবর্তী প্রজন্মকে জানিয়ে চাই যে আসলে বই পড়লে আলোকিত মানুষ হওয়া যায়।
আমি আপনাদের সক্রিয় অংশগ্রহণের জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই বইমেলা 2025 সফল হোক এই কামনায় বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহোদয়, বেগম ফারাহ শারমিন, জাতীয় গ্রন্থকেন্দ্র এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধিবৃন্দ, বিশ্বব্যাপী জীবনানন্দ গবেষক হিসেবে খ্যাত আমার 6 দশকের বন্ধু, অবসরপ্রাপ্ত সচিব অধ্যাপক ফয়জুল লতিফ চৌধুরী, মুক্তিযোদ্ধা প্রতিনিধি মহোদয়, শহীদ সাগরের পিতা, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, জেলা প্রশাসক সাইফুর রহমান মহোদয়, শিশু এবং তাদের অভিভাবকবৃন্দ, সুধীবৃন্দ, ফয়জুল লতিফ চৌধুরীর বক্তব্যের পর আমার আর কিছু বলার নেই। উনি প্রথাগত আমলাতন্ত্রের বাইরে নিজেকে বিশ্বব্যাপী একজন সাহিত্যিক, গবেষক এবং পণ্ডিত হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। কেবল জীবনানন্দের উপরে তার লেখা গ্রন্থের সংখ্যা 30-এর বেশি। তিনি এক্সটেম্পর বলেছেন, নিজের ভেতর থেকে যা আসছে তা বলেছেন। আমলাতন্ত্রের একজন সাধারণ সদস্য হিসেবে অভ্যাসবশত আমি লিখিত বক্তব্য পাঠ করছি। সম্মানিত আয়োজকবৃন্দ, অতিথিবৃন্দ এবং উপস্থিত সকল শ্রদ্ধেয় নাগরিক, আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর আয়োজন ময়মনসিংহ বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি সত্যি গভীর গর্ব ও আনন্দ অনুভব করছি। আর সেই আনন্দ আরও বাড়িয়ে দেয় একটি বিষয় এই যে আমি নিজেও এই ময়মনসিংহেরই সন্তান। এই শহর আমাকে বড় করেছে, স্বপ্ন দেখিয়েছে, পথ দেখিয়েছে। তাই আজ এই সাংস্কৃতিক উৎসবে অংশ নিতে পারা আমার কাছে বিশেষ সম্মানের। জুলাই শহীদ সাগরের নামে একটি সড়কের নামকরণের আবেদন করা হয়েছে। আমলাতান্ত্রিক জটিলতায় নিয়ম কানুনের ঘেরাটোপে সেটি বাস্তবায়িত হয়নি। এটা আমাদের একটি ব্যর্থতা। নিয়ম ভঙ্গ করে হলেও অবিলম্বে তার নামে একটি সড়কের নাম হোক, এটা আমি চাই। এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং বিভাগীয় কমিশনার মহোদয় এটি দেখভাল করবেন। কারণ তার পিতা আমাদের কাছে কিছু চাননি। আমি শহীদ সাগরের কবর জিয়ারত করতে গিয়েছি। তার একটা অভিলাষ যে অন্তত পক্ষে কোনো না কোনোভাবে তার ছেলেকে যেন শহরবাসী স্মরণ করতে পারে, সেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যেন মানুষ মনে করতে পারে যে এখানে নিজের বুকের রক্ত দিয়ে সাগর জুলাই অভ্যুত্থানে একটি অঞ্চলের নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের আজকের প্রচেষ্টা এই দেশকে নতুনভাবে বিনির্মাণের, আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে যদি আমরা জুলাই শহীদ কাজ আরও সুসংহত করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। ব্যুরোক্রেসির আমার সকল সদস্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের আন্তরিক সহযোগিতা আমি এই ক্ষেত্রে কামনা করছি। ময়মনসিংহ বরাবরই সাহিত্য, সংস্কৃতি ও জ্ঞানচর্চার উজ্জ্বল কেন্দ্র। আমাদের মানুষের হৃদয়ে বইয়ের জন্য যে গভীর ভালোবাসা আছে, সেটাকে এই বইমেলা আরও দৃঢ় করবে। বই কেবল জ্ঞান নয়, বই হলো চিন্তার দিগন্ত। 55 বছর আগে ফয়জুল লতিফ চৌধুরী একটি ব্যক্তিগত লাইব্রেরি গড়ে তুলেছিলেন পুস্তক সঞ্চয়। ডিজিটাল লাইব্রেরি PDF এর যুগে সেই হাতে করা বই, হার্ড কপি পড়ার গুরুত্ব কমে যায়নি। ঘরে ঘরে ছোট ছোট লাইব্রেরি গড়ে তোলায় আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে আজকের শিশুদের প্রাতিষ্ঠানিকভাবে একটি বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী। এখানে কি আছে কি নাই আপনারা জানেন। অন্য ফোরামে আমরা আলোচনা করে এটা প্রতিষ্ঠা করব যে ময়মনসিংহই বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী। জিআই পণ্য মুক্তাগাছার মন্ডা কিনা, টাঙ্গাইলের চমচম কিনা, তার চেয়েও বড় কথা সারা দেশের সংস্কৃতি, 18 কোটি মানুষের সংস্কৃতি এই ময়মনসিংহ শহরকে ঘিরে আবর্তিত হচ্ছে। আপনারা সচেতনভাবে আওয়াজ তুলুন। আমরা ময়মনসিংহকে বাংলাদেশে, পৃথিবীর সর্বত্র বাংলা ভাষাভাষীদের বৃহত্তম অংশের প্রতিভূ হিসাবে, একটি কালচারাল হাব হিসাবে প্রতিষ্ঠা করতে চাই। ডিজিটাল যুগে আমরা যখন মানুষের মনোযোগ ক্ষণস্থায়ী হতে দেখছি, তখন বইমেলা আমাদের মনে করিয়ে দেয় শব্দের শক্তি, কল্পনার জাদু এবং জ্ঞানের পথ নির্দেশনা। এখনও বইয়ের মধ্যেই সবচেয়ে জীবন্ত। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আয়োজকদের, বিশেষ করে বিভাগীয় প্রশাসনের, যারা এমন একটি পরিবেশ তৈরি করেছেন। জেলা প্রশাসন সর্বতোভাবে সহায়তা করেছেন। জাতীয় গ্রন্থকেন্দ্র এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সর্বতোভাবে এটির আয়োজন ও ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছেন। সকল বয়স ও পেশার মানুষ একত্রে বই, সংস্কৃতি ও সৃজনশীলতাকে উদযাপন করছেন। এ ধরনের মেলা শুধু বই বিক্রি নয়, একটি মনের উৎসব, কথোপকথনের স্থান এবং নতুন প্রজন্মকে সাহিত্যিক আবহে গড়ে তোলার সুযোগ। আমাদের লেখক ও সম্মানিত প্রকাশকদের প্রতি কৃতজ্ঞতা। আপনারাই বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতিকে জীবন্ত রাখছেন। আপনাদের শব্দ ভবিষ্যতের পথ তৈরি করে। আমি আশা করি এই বইমেলা নতুন পাঠকের জন্ম দেবে, নতুন লেখককে অনুপ্রাণিত করবে এবং আমার প্রিয় শহর ময়মনসিংহকে সাংস্কৃতিকভাবে আরও সমৃদ্ধ করবে। এই বলে আমি অত্যন্ত আনন্দের সাথে ময়মনসিংহ বইমেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করছি। একটি ইংরেজি উদ্ধৃতি দিয়ে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই বই কি। I think books are like people in the sense that they will turn up in your life when you most need them. যখন আপনার সবচেয়ে দরকার হবে তখন বই আসবে এগিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পরিকল্পনা কমিশনের সদস্য, সিনিয়র সচিব, ভৌত অবকাঠামো বিভাগ জনাব এম এ আকমল হোসেন আজাদকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
কর্মকর্তাবৃন্দ, প্রিয় প্রকাশক, লেখক, পাঠক, শিক্ষার্থী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ময়মনসিংহের সাহিত্যপ্রেমী সকল নাগরিক, বীর মুক্তিযোদ্ধা প্রতিনিধি এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সাগরের পিতা, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। বিজয়ের মাসের শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, স্মরণ করছি সম্ভ্রম হারানো মা বোনদের ও শ্রদ্ধা জানাই বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের এবং বীরত্বের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন মাটি ও মানচিত্র। আজকের এই বিশেষ মুহূর্তে ময়মনসিংহ বিভাগীয় বইমেলা 2025-কে কেন্দ্র করে আমরা একত্রিত হয়েছি জ্ঞান, প্রজ্ঞা, সংস্কৃতি ও মানসিকতার এক মহোৎসবকে উদযাপন করতে। বইমেলা শুধু বই বিক্রয়ের আয়োজন বা উৎসব নয়, এটি একটি সৃজনশীলতার বিকাশ, জ্ঞানের আন্দোলন, বুদ্ধির, নৈতিকতার এবং চিন্তার নবজাগরণ, প্রজন্ম থেকে প্রজন্ম চিন্তার সেতুবন্ধন এবং একটি বৈষম্যহীন আলোকিত সমাজ বিনির্মাণের অন্যতম শক্তিশালী মাধ্যম। বই শিশুদের কল্পনার শক্তি বাড়ায়, কিশোরদের মানসিক বিকাশ ঘটায় এবং তরুণদের যুক্তিবাদী হিসেবে গড়ে তোলে, প্রাপ্তবয়স্কদের পরিপূর্ণতা দেয় এবং প্রবীণদের জ্ঞান চর্চার অবলম্বন হয়। শিশুদের জন্য বই হোক খেলনার চেয়েও প্রিয়, তরুণদের জন্য বই হোক বন্ধু, আর প্রবীণদের জন্য হোক সঙ্গী। বাংলাদেশের প্রতিটি বিভাগে বইমেলা আয়োজনে আমাদের লক্ষ্য হচ্ছে পাঠাভ্যাস বাড়ানো, প্রযুক্তির অপব্যবহার থেকে ফিরিয়ে আনা, নৈতিক ও মননশীল সমাজ গঠন, স্থানীয় লেখকদের পরিচিতি ও বই প্রকাশের প্ল্যাটফর্ম তৈরি করা। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ হবে জ্ঞানের আলোয় আলোকিত এক বৈষম্যহীন মানবিক সমাজ, আর সেই সমাজ গঠনে বইমেলা হবে দৃঢ় ভিত্তি। পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান অতিথিকে, যিনি শত ব্যস্ততার মাঝেও সময় দিয়ে আমাদের ধন্য করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ফয়জুল লতিফ চৌধুরী, বিশিষ্ট লেখক ও গবেষককে ধন্যবাদ জানাচ্ছি এই মেলা সফলভাবে আয়োজনের সঙ্গে যুক্ত বিভাগীয় প্রশাসনের সকল কর্মকর্তা, কর্মচারী, স্বেচ্ছাসেবী কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক সংগঠন ও সহযোগী প্রতিষ্ঠানকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় গ্রন্থ কেন্দ্রকে। বইয়ের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন, বই পড়ুন ও অন্যকে বই পড়তে উদ্বুদ্ধ করুন। এই মেলার শুভ উদ্বোধন উপলক্ষে সকলকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন ও শুভকামনা এবং ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জনাব ফারাহ শামীম এমবিসি, বিভাগীয় কমিশনার।
এ পর্যায়ে শুভেচ্ছা উপহার তুলে দেবেন। এ পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, শহীদ স্মারক পিতাকে, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোতামেন ইসলাম। এ পর্যায়ে শুভেচ্ছা উপহার গ্রহণ করবেন সচিব, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এখন শুভেচ্ছা উপহার গ্রহণ করতে অনুরোধ করছি জনাব আফসানা বেগম, পরিচালক, জাতীয় গ্রন্থ কেন্দ্রকে। এ পর্যায়ে শুভেচ্ছা উপহার গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ সাইফুর রহমান, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, ময়মনসিংহকে। এ পর্যায়ে শুভেচ্ছা উপহার গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব তাহমিনা আক্তার।